আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa. তে তো এটা হইছে সানরাইতে তাউলে যেগুলো আর কি মিলে জিলে ভিডিও দিলাম, দুই তিন দুই দিনের প্রায় দুই তিন দিনের ভিডিও একসাথে দিলাম। তো সানরাইতে যে মাইয়েগুলো গিয়ে যে ঈদের জামা আনছিলাম, তো এবার তো আপনাকে ভাইয়ের অবস্থা বেশি একটা ভালো না, হেলে গিয়ে ঈদের মার্কেট টার্কেট ওরকম কোনো কিছু করতে পারি নাই। তাই মোর মায়ের বাড়ি দেয়া মোর মায়ের টাকা পাঠাইছে, হ্যাঁ নাতিগুলো গিয়া তো সেই দিয়ে কিনে দিলাম। কারণ এমনি তো দেখা যায় সংসারে খায় খরচ তো এমনি আছে, বাসা ভাড়া টাড়া আবি যাবি অনেক খরচ, তেলে গিয়ে বেশি আর মাইয়ে কোনো কিছু আর কিনে দি নাই। হ্যাঁ নানি যা পাঠাইছে সেই দিয়ে দেখা যায় কিনে দিছি। আর গুঁড়ো তো বোঝে না, কারণ এরা তো দেখা যায় আগের জামা থাকলেও হ্যাঁ গায়ে দেবে না, নতুন তা লাগে। তো ছোটো মাইয়ের তো এই যে খালি একটাই কিনে দিছি, আর আগের জামা আছে তাই হ্যাঁ পরে হ্যাঁ নতুন লাগবে। আর বড় মাইয়ের ওই যে একটা কিনে দিছি, আর ওই যে মেহেদি টেহেদি যা লাগে ইয়া। তো যাই হোক আল্লাহ যতটুকু ঈদ করবার দিছে অতটুকু দেখা যায় করলাম। তো আপনাকে কার ঈদ কীরকম কাটছে সবাই কিন্তু কমেন্ট করে জানাইয়েন। আর এই নিয়ে যে চাউল আনছি, চাউল শেষ হয়ে গেছে, এই চাউল আনলাম। আবার ওই যে টুকটাক মাছ টাছ কি কি আল আল তার আনে আপনাকে ভাইয়ের কইলাম যে চাউলটা ঢালিয়ে দাও, তো হে আবার এই যে চাউলটা ঢালিয়ে দিয়েছে, মুই আবার ড্রামের মধ্যে থুইছি। আর ওগুলো যে ভাতটাও বয়াই দিছি, তো কই ভাতটাও আসতে হয়ে যাই। আর ওই যে মাছ আনছি, এই মাছটাও দেখা যায় ওই যে ধুইয়ে টুইয়ে একবার দেখা যায় একটা মাছ তো কাটতেই আনছে, আর যেগুলো কাটতে আনে সেগুলো আবার কাটতে কুটতে গুছিয়ে হেলামু। আর ওই যে ফ্রিজে ডাইলে লাগের সেই ডাইলে বাইরে ঢেলাইছি, কই এটি দিয়ে দেখা যায় এখন খাই, কারণ রাইতের খাওয়ান তত বেশি লাগে না। তো মুই আবার ওই যে পাঙ্গাস মাছটা ওই যে ভিজাই থুইছি, তো এটা আবার আনছিল বিয়ালে, সেই বিয়ালে আনিয়ে যে ফ্রিজে থুইলাম, তাহলে একটু শক্ত হয়ে গেছে। আর মাছগুলো কই কাটিয়ে লাই, কারণ ফ্রিজে রাখলে আবার দেখা যায় নষ্ট হয়ে যায়। তো মুই এনে যে মাছগুলো কাটমু, আর পাঙ্গাস মাছটা ভিজিয়ে থুইছি, কই এটা ভালো ভিজুক পরে এটা ধুয়ে এলাম অনেক, কারণ ওই যে পাঙ্গাস মাছে তো জম্মের লোট থাকে, বেজলা বেজলা ওগুলো তো ওই ভালো নুন টুন দিয়ে না ধুইলে আর পরিষ্কার হয় না। তো মুই এনে এগুলো ধুমু। আর এদিকে ছোটো মাইয়ে হে বই বই বাদাম খায়, বাদাম খাই আর রোজা তো আল্লাহর মধ্যে শেষ হয়ে গেছে। তো মুই কিন্তু এই যে মাছ কাটতে কুটতে সুন্দর করে এই যে দেখেন টোপলা টোপলা বানাইছি। তো ওই যে নলা যে মাছগুলো আছে সেই নলা মাছের মধ্যে ওই যে পাঙ্গাস মাছও দিয়ে দিছি, কারণ মাইয়েরা তো আবার ওই যে নলা মাছ খাইতে না করতে কাটা থাকে, তো ওগুলো গিয়ে আবার দুই পিস করে এই যে পাঙ্গাস মাছ দিয়ে দিছি দুখানের মধ্যে, কারণ মোরা নলা মাছ খাইলে ওরা আবার পাঙ্গাস মাছ খাইবে। আর এদিকে মুই আবার যেখানে ওই মাছ কাটছি, মাছের ওই যে আইসটে মাইসটে চারিদিকে দেখা যায় সেটছে, সেইটা বাকি ভালো করে মুছলাই, নাহলে তো ওই টাইলসে অনেক গন্ধ হয়। আর টাইলসে ওই মাছের এই মাছ কাটলে এই আইসগুলো, মাছের যে আইসগুলো খোসগুলো দেখেন, খোসগুলো কিন্তু এই যে লাগিয়ে ধরে, এবার নখ দিয়ে খুঁটতে না উঠলে আবার কালা কালা ওই যে চিনে নান পরে থাকে। তো মুই এগুলো একবার ভালো রুড়ে টুড়ে একবার মুছছিলাম ও জায়গাটা, এখন মুছছি একবার পরিষ্কার করে এলাম। তো এটা হচ্ছে পরের দিন বেন্যকালে করলে আমি তো যে দুই তিন দিনের ভিডিও আপনাকে একসাথে আপলোড দিছি, কারণ কয়েকদিন ধরে ভিডিও করাই হয় নাই।
তা মুই আবার এখানে এই যে ফেননি আনলে, ফেননি মোরা তো কই ফেননি, অনেকে কয় পায়েস। তা একবার বেশি রে বাদাম আর কিশমিশ দিয়ে এইবার পায়েসটা রাঁধছিলাম। তো এটা ফ্রিজে আনলে ঈদের পায়েস। তো ঈদের পরের দিন মোর ওই যে বই নাইছে, দেখা তো সকালে ওই যে পায়েস দিছি, হ্যাঁ ওই যে পায়েস ওই যে মুড়ি দিয়ে খাইবে। আর মোর ঘরে তো সেমাই বা পায়েস এগুলো যদি খায় তাহলে হেরা মুড়ি দিয়েই খায়, হেতি হ্যাঁ সকালে নাস্তা হইয়ে যাম হ্যাঁ ভাইয়ে পছন্দ করে। তাই এদিকে পান্তা পাত্র রয়েছে, মুই আর পায়েস মায়েস খামু না, কেন এতদিন রোজা রাখিয়ে দেওয়া যায় যে বেন্নি খালু টিমি জিনিসের খামু না, ভাল লাগে না। মুই পরে অল্প করে পান্তা ভাত খামু, কারণ আগের ওই যে তরকারি রয়েছে, আলু আর মাছ দিয়ে রাঁধছিলাম হে রয়েছে, আর ভাত রয়েছে কতটি। তো আমার বোনেরা মাইয়ের কইলাম যে তোরা যদি ভাত খাও তাহলে তোরা পরে ভাত খাইস কেন, আগে পায়েস খা, তোরা খাইবে না, ভাত আন খামু না। তো মুই আবার এই যে ভাত লই লইলাম, আর এই যে তরকারি দিয়ে আনে যে ভাতটা খামু। আর সকালে নাস্তাটা কর্ম করে একটু বাইরে যামু। তো সকালে তো ওই যে নাস্তা রাস্তা করছি আপনাকে লাগে দেখাইছি। পরে মুই আর মোর বইনে একটু বাইরে গেলাম। বাইরে যাই এই যে একটা তরমুজ আনছে মোর বইনে, এবছর তো মাইয়ে তরমুজ খাওয়াই থেরে নিয়ে আন পর্যন্ত। তো মোর বইনে হে আবার ওই যে তরমুজ কিনছে, আর এই যে পালন শাক আনছি, এখানে আনছি বরহুডি, আর ওই যে স্ট্রবেরি আনছি। স্ট্রবেরি যে ছোটো মাইয়ে খাইবে তো হ্যাঁ খালায় আবার স্ট্রবেরি কিনে আনছে। আর এখন তো সব জিনিসের কম বেশি দাম, একবার বেশিও না আর একবারে কমও না, মোটামুটি আছে আর কি। তো মুই এবার এই নিয়ে যে ঢেঁড়স আনছি, আর ওই যে পান খায় মোর বইনে হে আবার পান আনছে। তো মুই এবার মোর বোনের কইলাম তাহলে তরমুজটা কাটিয়ে দে, ওরা সবাই খাওক, বছরের প্রথম ফল খাইবে। অনেকে তো সবাই খাইয়ে দিয়ে একবারে শেষ, সবাই খাওয়া দাওয়া শেষ করে লাইছে। কিন্তু মুই কেবল এই যে আনলাম ঘুরে গেড়ার লাগিয়া, মানে মুই আনি না, মোর বইনে কিনে আনছে। তো ওদিকে স্ট্রবেরিটা হেটাও থালের মধ্যে দিয়ে ধুয়ে দিছি, ওরা খাওক। আর এই যে তরমুজটা কাটছি, তো তরমুজটা বছরের প্রথম ফল কয় না যে রিজিকে যা আছে সেইটাই। তরমুজটা ওইরকম ভালো হয় নাই, মানে মনে হচ্ছিলাম যে মনে হয় ভিতরে একবারে লাল হইবে, কিন্তু সেই লাল আর হয় নাই। তো বেটারা বেচার সময় দেখা যায় তরমুজ কয়, আর বেটারা কইছে যে কাটতে দেন, কিন্তু হে আর কাটতে দেয় নাই। তো ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি খালি কয় কি তরমুজের ওই যে হোগারদারের যে ফুলটা ওইটা যদি ছোটো থাকে তাহলে তরমুজ লাল হয়, আর ওইটা যদি বড় থাকে তাহলে দেখা যায় তরমুজ বলে সাদা সাদা হয়। তো মুই কিন্তু ওই যে ছোটো দেখি কিনছি যে হয়তো মনে হয় লাল হইবে, কিন্তু কয় না যে বেড়া গো কথার লাগে কাজের লাগে মিল নাই, বেটারা কয় একটা হয় আর একটা, মানে মুখের জবান ঠিক নাই মানুষের। তো ছোটো দেখে ফুল ছোটো দেখে আনলেও কিন্তু লাভ হয় নাই। তো যাই হোক রিজিকে যেটা আছে ওইটাই। মুই আবার তরমুজের এই যে লগে লাগিয়ে হ্যাঁ কিন্তু এই যে দেখেন খাইছি আশ্রাই আশ্রাইয়া, কারণ ওটা কিন্তু ভালোই লাগে অনেক, কিন্তু আবার তরমুজের খোসা কিন্তু বাজ্যে খায় দেখছি। তো যাই হোক বছরের ফল খাইলাম, আল্লাহ যা খাইলে এটাই শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর এই নিয়ে যে পালং শাক যে আনছিলাম, সেই পালং শাকটা ওই যে এর আগে যে মাছ দেখলেন নলা মাছ, এই নলা মাছের মাথায় দিয়ে ওই যে পালং শাকটা আলু দিয়ে একটু ভাজা ভাজা উঠছি, মানে একবারেও ঝোল নাই, একটু ভেজা ভেজা। আর এনে যে মাছ দিয়া আলু দিয়া ওই যে টমেটো দিয়ে বাইগুন দিয়ে বরবটি দিয়ে সব মিলিয়ে দিলে এই পরে যে মাছ দিয়ে রাঁধছি। কারণ এতদিন রোজা থাককে সেই পর দেখা যায় কি দেখি খামু, মনে হয় না যে মানে কোনটা খাইলে ভালো লাগবে। আর ঘর দুয়ারতে যে ঝাড়া মশা টশা কিন্তু হয়ে গেছে, এখন দুপুরে খাওয়ানটা খামু মোরা।
তো গোসল টোসল করে টেরে নামাজ কালাম পরে টেরে দুপুরে ভাতটা খাওয়ার লেগে যে রেডি হয়ে হেলাইছি। তাই এই যে কী রাঁধছে তা আপনাকে লগে দেখাইছি। আর বড় মাইয়ের কইলাম যে একটা বোম্বাই মরিচ ফ্রিজে কোনো বাইর হর, বাইর হয়ে সেই পর ধুইয়ে আন। আর এই বোম্বাই মরিচ দশটা মরিচ আনছিলাম বিশ ঠেয়, আর মরিচগুলো একবারে ঝাল অনেক মজা। তা কেটা কেটা বোম্বাই মরিচ পছন্দ করেন জানাইয়েন কিন্তু, মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে। আর যদি পান্তা ভাত দেওয়া হয় আবার হাগের লাগে তো তার বেশি মজা। তাই মুই আর মোর বুইনি খাই, এছাড়া বোম্বাই মরিচ কেউ খায় না, কারণ মোর আমি ভাইয়ে হে তো খাইবি না, হে এমনি একটু তরকারিতে ঝাল হইলে হেই দেখা যায় সিলে সিলে হরে কয় এত ঝাল হয়েছে কার, বোম্বাই মরিচ তো দূরের কথা। কিন্তু মোরা তো বরিশালের মানুষ, মোরা তো খাই, মগদের মজা লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ।